হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? সকলকে জানাই শুভ সকাল। তো আমাদের কানপুর যাওয়ার দিন চলে এসেছে, দিন মানে এখানে দিন ফুরিয়ে গেল। তো শ্বশুরবাড়িতে অনেক দিন ছিলাম, এবার কানপুর ফিরে যেতে হবে, যেহেতু কাজের জায়গা তো যেতে তো হবেই ওকে। তো যাই হোক, আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকাল থেকে। তো সকালবেলা উঠে চান টান সেরে নিয়েছি, আর একদম আমার গলাটা বসে গেছে, কেন জানি না, এতটা ঠান্ডা লেগে গেছে। আজকে ভিডিওটা স্টার্ট করছি, চলো তোমরা দেখতে থাকো। আর একটা করে অবশ্যই লাইক করে দিও, তোমরা দেখলেও লাইক করতে চাও না কেন জানি না, তবে একটু লাইক করে দিও সকলে, আমারও ভালো লাগবে। তো চলো স্টার্ট করলাম। দেখো পুরো রুমটা গুছিয়ে নিয়েছি। আমাদের এই রুমটা যেহেতু লক থাকবে, বন্ধ থাকবে, যেহেতু মায়েরা নিচে থাকে, উপরে কেউ আসে না, সেই জন্য রুমটা পুরো পরিষ্কার করে রেখে যেতে হয়। তো সেই জন্য দেখো পুরো রুমটা গুছিয়ে নিয়েছি। দেখো তো পাশের রুমে আমাদের ব্যাগপত্র আছে, চলো দেখাই তোমাদেরকে। তো দেখো এখানে আমাদের লাইটটা জ্বালিয়ে দাও। এখানে সব ব্যাগপত্র হয়ে আছে, আমাদের নিজেদের জামা কাপড়েই আছে, জামা কাপড়েই ভর্তি হয়ে আছে। তো নিচে একটা লাগেজ আছে, সেই লাগেজটায় আর খাবার দাবার কিছু দেশের যেগুলো খাবার, চাল মানে সরি ওই ডাল, তারপরে চিড়ে ভাজা, মুড়ি, এগুলো সব মা দিচ্ছে, কারণ এগুলো দেশে তো সেখানে তো পাওয়া যায় না, তো সেই জন্য দেশের জিনিস কিছু নিয়ে যাওয়া হবে। তো ওই জন্য সেই ব্যাগটায় সেই সব জিনিস ভর্তি হয়ে আছে। আর এই ব্যাগটায় শুধু আমাদের লাগেজ দেখো। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো নিচে এসে দেখলাম এখানে দিদা মানে আমার শাশুড়ি মায়ের মা এখানে আনাজ ফানাজ কাটতে বসে পড়েছে দেখো। তো যেহেতু সকালবেলা আমরা খাওয়া দাওয়া করে বেরোবো তাড়াহুড়ো করে, সেই জন্য দিদা আনাজ কাটতে বসে পড়েছে। আর দেখো এগুলো আমাদের গাছের ফুল। তো এই গাছটা খুব সুন্দর ফুল হয়েছে।
তুমি সেখানে যাও, ভিডিও করতে পরে এডিট করে পাঠাবো।
তো এটা হচ্ছে কি ফুল বলো তো?
কি ভিডিও?
গোলাপ ফুল। হ্যাঁ গোলাপ, গোলাপি গোলাপ।
বিষয়টা বলবো, তোমার ভয়েস এডিট করতে হবে, আমি এডিট করে দেবো, মানে ভয়েস দিতে হবে, আমার কার্টুনের মতন ভয়েস করে দেবো,
তবে এটা আলাদা রকম, যে আসল যে পিওর গোলাপ হয় সেরকমটা ঠিক লাগে না, কিন্তু এটা আলাদা গোলাপ ফুল। তো খুব সুন্দরভাবে আজকে দুটো ফুল ফুটেছে, তো তাই জন্য ভাবলাম তোমাদেরকে দেখাই চলো।
বুঝলে?
দেখো কি সুন্দর এই গাছটা কে লাগিয়েছিল? তুই লাগিয়েছিলি? আচ্ছা, শীতকালে তো এবার গাছগুলো ফুল হবে, এই কুড়িগুলো হচ্ছে না।
তারপরে আমি চলে এসেছিলাম ছাদে আমাদের। তো এখানে কাঁচা জামা কাপড়গুলো ধুয়ে মিলে নিচ্ছিলাম ছাদে, যেহেতু তাড়াতাড়ি শুকিয়ে গেলে এগুলো পাট করে তারপরে রেখে দিয়ে যেতে হবে, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি সকাল সকাল চান করে নিয়েছি আর রোদে মিলিয়ে দিচ্ছি কাপড়গুলো।
চান করে দেখো জামা কাপড় সব মিলে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি একটু রোদটা হলে আজকে ভালোই হয়, তো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে যেতে হবে, সেই জন্য সকাল সকাল আজকে একটু চান টান করে নিয়ে জামা টামা ধুয়ে নিয়েছি। চলো একটু এবার একটু মন্দিরে জল দেবো, তো ঠাকুরগুলোকে একটু জল দেবো।
আর এটা হচ্ছে একটা পাশের বাড়ির ফুল গাছ। তো ফুল গাছটা এতটাই বড় হয়ে গেছে যে আমাদের দোতলার ছাদে থেকে ফুল পাড়া যায়। তো এটা আমাদের সুবিধা হয় কি, যখন আমি নিচে থেকেও কিছু ফুল নিয়ে আসি আমাদের গাছ থেকে, আর কিছু ফুল দেখো ওখান থেকে পেরে এই যে থালাতে রাখলাম। এবার সব ঠাকুরকে ফুলগুলো দিয়ে প্রণামটা করে নিচ্ছিলাম।
দেখো আমার এখানে ফুল দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, আর খেতেও দেওয়া হয়ে গেছে। তো ধূপ টুপ দেখিয়ে দিলাম ঠাকুরকে। তো আবার কতদিন পরে আবার ঠাকুর ঘরে ঢুকতে পারবো জানি না, তাই আজকে আপাতত লাস্ট ঠাকুরকে খেতে দিলাম আর ফুল দিলাম। তো চলো এবার নিচে যাওয়া যাক, খাওয়া দাওয়া হবে এবার।
আমার হাতে এটা কি বলো তো, এটা হচ্ছে এক ধরনের পাতা, যে পাতাটা সিদ্ধ করলে এরকম গোলাপি রঙের জল বেরায়, আর এটা খুবই উপকারী। এটা আমার শাশুড়ি মা আমার জন্য নিয়ে এসেছিল। তো আমার গলাটা অনেকটা ধরেছিল, তো তাই গলা কফ সর্দির জন্য এইটা খুবই উপকারী, তাই মা এনে দিয়েছিল। আর দেখো এটা খেতে খেতে এখানে দেখলাম ফল বিক্রি করতে যাচ্ছিল একজন, তো মাকে ডেকে কিনতে বলছিলাম পানি ফল।
12 টাকা করে দাও, 2 কেজি নেবো। 12 টাকা করে দাও, 2 কেজি নেওয়া হবে।
হ্যাঁ,
2 কেজি নেবো, 12 টাকা করে দাও।
2 কেজি আমি বলবো 28 টাকা নেবো। দেখুন টাটকা মাল আছে।
2 টাকা কম করে কি লাভ?
2 টাকা না আমার দেখুন, দেখুন ভোর 5টার থেকে উঠে গিয়ে
হ্যাঁ
এগুলো কত?
1 কেজি আছে। ভোর 5টার থেকে উঠে তুলে ধুয়ে প্যাকিং করে আনতে একটা
আচ্ছা বৌমা বলছে না 12 করে দিবে, দাও দাও বাবু, দাও, দিয়ে দাও।
না না 12 টাকা দিতে হবে না। ও 28 টাকা নেবো। এখন
25 টাকা নিয়ে নাও,
15 টাকা করে বিক্রি করতে, 15 টাকা করে বিক্রি করতেছি, 28 টাকায় দিন।
25 টাকা নিয়ে নাও।
তার মানুষকে দেন না, এতদূর কষ্ট করে এলাম।
না না না, বৌমা 25 টাকা বলছে, দাও দিয়ে দাও বাবা, তোমরা 5 টাকায় বিকবে।
দেখো 2 কেজি পানি ফলে 30 টাকা বলছিল, তো 25 টাকায় নিলাম। তো এটা আমার হাজবেন্ডের থেকেই শিখেছি। তো সংসার করতে গেলে একটু আধটু এরকম সঞ্চয় শিখতে হয়। তো যাই হোক, তো ওখান থেকে এসে দেখো এখানে রান্নাঘরে সবকিছু কেটে রেখে দিয়েছে দিদা, সেটা প্রথমেই তোমাদেরকে দেখালাম। তো আর এখানে আজকে একটু মাংস হবে, তো মাংস ধুয়ে রাখা আছে। আর আমি এখানে বসিয়ে দিয়েছি সবজিটা। তো আজকে আমাদের সবজি হচ্ছে পালং শাকের চচ্চড়ি আর মাংস হবে। তো পালং শাকের চচ্চড়িটা আমি বানাবো আজকে, আর মাংসটা মা বানাবে বলেছে।
পালং শাক
আর এখানে ম্যাগনেট করে রাখা আছে। আজকে কিন্তু উল্টোটা হচ্ছে, কারণ এইসব চচ্চড়ি টচ্চড়ি হলে কিন্তু মাই করে, আর মাংসটা আমিই বেশিরভাগ করি। কিন্তু আজকে মা বলল মা মাংস বানাবে, সেই জন্য আমি চচ্চড়িটা বানাচ্ছিলাম।
এখানে গাড়ি ধুচ্ছ? বাবা গাড়ি পরিষ্কার করে রাখছে, কতদিন পরে আসবে বলে সব গাড়ি টাড়ি পরিষ্কার করে রাখতেছে। বাবা ভালো করে ঘষো, যেন চকচক করে, মুখ দেখা যায় যেন,
আমার যেহেতু সবজিটা হয়ে গিয়েছিল তাই ভাবলাম দেখি আমার বরটা কি করছে।
মুখ দেখা যায়।
তো এখানে এসে দেখি আমার বর একদম গাড়িটাকে শ্যাম্পু দিয়ে ভালো করে ধুচ্ছে।
এরপরে এই সামনেটায় আমার চকচক দিবে, তোমার মুখটাও এরকম ভাবে ঘষতে হবে, কালো পড়ে গেছে। দেখো এখানে আমার বর এখন গাড়ি পরিষ্কার করছে। দেখো বাবা কত ভালো করে চকচক করিয়েছে, দেখছো গাড়িটাকে? এখন গাড়ি পরিষ্কার চলছে এখানে। মাংস হয়ে গেছে?
দিয়েছো কেন মা? ও আচ্ছা আচ্ছা, ভাত হয়ে গেছে আমাদের, সবজিটা হলেই কমপ্লিট হয়ে যাবে।
তো মায়েরও মাংসের সবজিটা প্রায় হয়েই এসেছে, তো সিদ্ধ হতে আর একটু বাকি ছিল। আর এদিকে কষা মাংস তুলে দিয়েছিল আমাদেরকে, তো টেস্ট করার জন্য দিয়েছিল, তো আমরা বসে বসে টেস্ট করছিলাম মাংসটা। আর তারপরে এখনো যেহেতু খাওয়া দাওয়া করতে আমাদের একটু দেরি আছে, তো মা এখানে রোদে বসে বসে দেখো আটা মাখতে বসেছে, আমাদের জন্য রুটি করে দেবে বলে, সেই জন্য আটাটা আগে থেকে মেখে রাখছিল।
খাও খাও। আরে বাঁ হাতে কালকে বলছিলাম প্যাকেট গেছে, আমি একটা বিস্কুট কিনলে হতো।
তো এদিকে দেখো দুপুরে তারপরে খাওয়া দাওয়া আমরা সেরে নিয়েছিলাম।
মিষ্টি বিস্কুট ভালো লাগবে না।
তো মা রান্নাঘরে সবার খাবার বেড়ে দিচ্ছিল, আর আমি সবার খাবার নিয়ে আনছিলাম, টেবিলে রেখে দিচ্ছিলাম। তো তারপরে আমিও খেতে বসে পড়েছিলাম। আর সবাই যেহেতু টেবিলে আমাদের ধরতো না, যেহেতু দিদা ভাই বোন মা অনেকজন ছিল, সেই জন্য ওরা নিচে বসেছিল। যেহেতু ভাইকে নিয়ে টেবিলে বসতে একটু অসুবিধা হয়, তো সেই জন্য ভাইকে নিয়ে নিচে খাওয়ায় মা। আর দিদাও না টেবিলে বসে খেতে খুব একটা ভালোবাসে না, মাটিতে বসে খেতেই বেশি কমফোর্টেবল লাগে তার, সেই জন্য ওরা নিচে বসেছিল।
এখন খাওয়া দাওয়া করে চলে এলাম, তো একটু রেস্ট নিয়ে তারপরে আবার আমরা বেরোবো। তো চলো রেস্ট নিয়ে নিই একটু, তারপরে আবার রেডি হবো। চলো। তো দেখো আমরা একদম রেডি হয়ে গেছি, পুরো রুমটা দেখো ফাঁকা হয়ে গেছে, সব গুছানো হয়ে গেছে। তো চুলটা এখন শুধু বেঁধে নিচ্ছি একটু গাড়িতে, তো সেই জন্য চুলটা বেঁধে নিচ্ছি। আবার এই শোকেসটা একটু বন্ধ করতে হবে, তাই মানে কাপড় দিয়ে ঢেকে দেবো। তো দেখো পুরো রেডি হয়ে গিয়েছি দুজনেই, এই যে। আর ঘরও পুরো দেখো হয়ে গেছে। এবার এটাকে একটু কভার করে দেবে যাতে ধুলোবালিটা না পড়ে, সেই জন্য। তো দেখো এই ছবিটা অনেক মিস করবো, কারণ এই ছবিটা আমার অনেক অনেক পছন্দের একটা ছবি, এই যে ছবিটা আমাদের। তো এটা আমি মানে এতটাই পছন্দের যে আমি মাঝে মাঝে ফটো খুলে দেখি যে অনেকদিন পরে আবার এটাকে দেখতে পাবো। তো দেখো এটা এখন কভার দিয়ে ঢেকে দিচ্ছে যাতে ধুলোবালিটা না পড়ে, সেই জন্য।
ও এদিকে রুমটা গুছিয়ে নিক, আর আমি ওদিকে যাই একটু ঠাকুরটা প্রণাম করে আসি। তো চলো উপরে যাওয়া যাক আমাদের ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটায় ঢুকলে না অনেকটা ফাঁকা ফাঁকা লাগে, কেন জানো? এক বছর ধরে আমাদের কার্তিক ঠাকুর ছিল তো বিশাল বড় জায়গা জুড়ে ঠাকুরের আসন ঘেরে, তো কার্তিক ঠাকুরটা এখন নেই, তো তাই এখন যেন ঠাকুর ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগে দেখতে। যাই হোক, কি আর করা যাবে বলো। তো এখন নিচে চলে যাচ্ছিলাম, নিচে গিয়ে সবাইকে প্রণাম টনাম করে তারপরে বেরিয়ে যাব। আর এখানে যাওয়ার আগে তুলসী মন্দিরে জল দিয়ে যেতে হয়, তো সেই জন্য তুলসী মন্দিরে ও জল দিয়ে নিচ্ছিল, তারপরে আমি দেবো, সেই জন্য দাঁড়িয়েছিলাম ওখানে।
দিয়ে দাও।
ঠাকুর মন্দিরে জল দিয়ে প্রণাম টনাম সেরে সবাইকে প্রণাম করে বেরিয়ে পড়েছিলাম আমরা।
ওই
দিতে বলেছে
তো যেহেতু আমাদেরকে একটু হেঁটে যেতে হয় প্রথমে রাস্তাটা, তারপরে আমাদের বাস স্ট্যান্ড আসে, তো সবাই মিলে তারপরে হেঁটে হেঁটে যাব।
ওইটা এটা খেতে 10 টাকা দিবে, কটা চাইছিল, 6 টাকা দিবে, 20টা দিচ্ছি, বেশি দিন না, আবার মাস্টাররা এসে দিবে স্কুলে।
আছে, দিয়ে দাও।
সাবধানে থাকবে।
আমাকে চুম খাও, ওরম করলে হবে নি, দিবে তো।
তা হাত হাত দিচ্ছে তো, তাহলে আর কি করে চুম খাবো?
আসতে।
ওর কি সুন্দর ছাপটা পড়েছে। দিদা দেখি
হ্যাঁ, হয়েছে।
উপরে সব ঘর কিছু রাখো,
কোথায়?
সাবধানে যাবে।
চাবি আছে ওখান থেকে দিয়ে
হ্যাঁ, তোমরা সব সাবধানে থাকবে।
আর
হ্যাঁ, চালু থাকো, আমি পরে কেটে দেবো, মানে বারবার বন্ধ চালু আছে। দিদা আর কদিন থাকো, তারপরে যাবে।
হ্যাঁ, এই যে বাবা কেন ওইরকম করতেছে কি জানি। আমি বাবা, আমি গেলে যাবে, আমি গেলে যাবে, আমি গিয়ে দিয়ে
কে
হ্যাঁ,
তোমার জন্য তোমার জামাই ভালো মন্দ আনবে ওই জন্য।
হ্যাঁ, আমার দাদু যাচ্ছে পাঠাবে।
একবারে ঘর ফাঁকা হয়ে যাবে তো, ওই জন্যই ওই তখন।
হ্যাঁ, আর কদিন পরে তো বাবা চলে আসবে, সেরকম কাজ না থাকলে বাবা।
তারপরে ও ব্যাগপত্রগুলো নামিয়ে নিচ্ছিল, আর সবার সাথে কথা বলতে বলতে আমাদের একটা মারাত্মক ভুল হয়ে গিয়েছিল জানো।
না, মা নিবে, আমি আর বৌদি টলি টেনে টেনে নিয়ে যাবো।
যদি ঠিক টাইমে জিনিসটা মনে না পড়তো না, সত্যি প্রচুর পস্তাতাম এইবারের জার্নিটায় গিয়ে। তো দেখো হাতের দুটো ট্রলি ব্যাগ তো নিয়েছিল, আর খাবারের ব্যাগ নিয়েছিল, আর মেন যেটা আমার পার্স, সেটাই আমি নিতে ভুলে গিয়েছিলাম।
আমি আর বৌদি বড় টলি।
মানে উপর থেকে নামিয়ে নিয়ে এসেছিলাম, এসে সবার সাথে কথা বলতে বলতে না একদম ভুলে গিয়েছিলাম।
আমাকে দে, তুই আমাকে
দেখো আমার কাঁধে বা হাতে কিন্তু আমার পার্সটা ছিল না এখন যে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। তো তারপর দিদাকে টাটা করে দিয়ে চলে যাচ্ছিলাম। দিদা যেহেতু ঘরে একা ছিল, আমরা সবাই যাচ্ছিলাম, আমি, বোন, মা ও সবাই মিলে চলে যাচ্ছিলাম। তো আমাদের এখান থেকে বাস স্ট্যান্ড যেতে হেঁটে হেঁটে লাগে প্রায় 10 মিনিট মতো লেগেই যায়।
তাহলে দুজনে মিলে একটা টেনে টেনে নিয়ে
তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর গল্প করতে করতে একদমই খেয়াল ছিল না যে আমার হাতেও একটা কিছু ক্যারি করার ছিল। তো দেখো তারপরে আমরা বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, যেহেতু আমরা টোটো ধরে তারপরে মেন বাস স্ট্যান্ডে যাব, তো সেখান থেকে বাস ধরে একেবারে হাওড়া যাব।
বললাম তোমাকে একটু তাড়াতাড়ি নিয়ে নাও, কিছু না কিছু না।
তো আমরা টোটোতে উঠেও পড়েছিলাম, তখনও পর্যন্ত আমার কিন্তু মনেই পড়েনি যে আর একটা ব্যাগের কথা। মানে এতটাই বেখেয়ালি হয়ে গেছিলাম সবার সাথে কথা বলতে বলতে যে কি বলবো। দেখো
হ্যাঁ হ্যাঁ, টাটা, ভালো করে থাকিস।
লোক উঠলে এগুলা এইটা সরবি। হ্যাঁ,
দেখো আমাদের টোটোটাও ছেড়ে দিয়েছিল। তারপরে গিয়ে অনেকটা যাওয়ার পরে হঠাৎ মনে পড়লো যে আমার পার্সটার কথা। আর সত্যি কথা বলতে পার্সটার সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটাই ছিল যে ট্রেনের টিকিট, যেটা না হলে ট্রেনে তো আমরা উঠতেই পারতাম না। এটা একটা অন্য টোটো ধরেছিলাম আমরা, যেহেতু সেই টোটোটা থেকে নেমে পড়েছিলাম, আবার মাঝ রাস্তায় দাঁড়িয়ে তারপরে বোনকে ফোন করতেও আবার সাইকেল নিয়ে কিছুটা রাস্তায় এসে দিয়ে গিয়েছিল, তারপরে সে অন্য আবার একটা টোটো ধরে আসতে হলো।
ওই আগে বাচ্চা দুটো।
আমাদের এই রাস্তাতে যেতেই আমাদের বাড়িটা পড়ে যেহেতু, তো রাস্তাতে আমার ভাইরা সব দাঁড়িয়েছিল বলে আবার টোটোওয়ালাকে দাঁড় করিয়ে ওদের সাথে দেখা করে তারপরে আবার এলাম।
এখন আমরা স্টেশনে বসেছিলাম, আর যেহেতু গাড়িটা আমাদের 9:30টায় ছিল, মানে ট্রেনটা, আর এখন বাজে 9টা, তো আধ ঘন্টা বসতে হবে, তাই স্টেশনেই বসে পড়েছিলাম। আর 3-4 ঘন্টা বাসে জার্নি করে আসার পরে না আর ভালো লাগছিল না, কি খুব ক্লান্ত লাগছিল, মনে হচ্ছিল কখন ঘুমাই। তো যাই হোক, ট্রেনে উঠে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে আমরা একবার শোয়ার প্রস্তুতি নিচ্ছি। তো চুল টুল আঁচড়ে নিচ্ছিলাম শোয়ার জন্য। এই শীতকালে ট্রেনে চাপলে এটাই হয়, খাও আর ঘুমাও, খাও আর ঘুমাও। তো যাই হোক, সবাইকে এখন গুড নাইট, গুড মর্নিং। তো দেখো সকালবেলা আমরা আবার বসেছিলাম খাওয়া দাওয়া করবো বলে সকালের খাবারটা। তো আমাদের নামার টাইম ছিল 1টার সময়, তাই দুপুরের খাবারটা আমরা ট্রেনেই সেরে নিয়েছিলাম। তো তারপরে দেখো আমরা ট্রেন থেকে নেমে একেবারে স্টেশন থেকে বেরিয়ে এটা রাস্তাতে তো রিক্সায় করে যাচ্ছিলাম। এখান থেকে আমাদের এর রুমটা খুব বেশি দূরে নয়, 10 মিনিট মতো লাগে রিক্সাতে। তো তাই রিক্সায় করে যাচ্ছিলাম আমরা।
তো দেখো এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম। তো অনেক দিন পরে ঘরটায় এলাম, তো তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো অনেকটা টায়ার্ড হয়ে আছি। তো পরে কথা বলবো তোমাদের সাথে।
এতদিন বাড়িতে সব আত্মীয় স্বজনদের সাথে ছিলাম, তো তাই এখানে এসে একটু কেমন কেমন লাগছে ঠিক বোঝাতে পারছি না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সকলে, বাই বাই।